ভয়াবহ বাইক দুর্ঘটনায় আহত তিন যুবক হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার ফুটবল মাঠের সামনের রাজ্য সড়কে। জানা যায়, রবিবার রাতে দুটি বাইকের মুখোমুখি ধাক্কা লাগার ফলে রাস্তাতে ছিটকে পড়ে বাইক আরোহীরা। সেখানে চিৎকার করতে শুরু করলে স্থানীয় লোকেরা হরিহরপাড়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে একজনের অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে দুটি ঘাতক বাইককে উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভয়াবহ বাইক দুর্ঘটনায় আহত হয় হরিহরপাড়ার তিন যুবক। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া ফুটবল মাঠের সামনের রাজ্য সড়কে। আহতদের নাম জনারুল মণ্ডল, লালন শেখ এবং আহাদ শেখ। আহতদের একজনের বাড়ি হরিহরপাড়ার কান্দিপাড়া এলাকায় এবং বাকি দুজনের বাড়ি চোয়া বিলপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে দুটি বাইকের মুখোমুখি ধাক্কা লাগার ফলে রাস্তাতে ছিটকে পড়ে বাইক আরোহীরা। সেখানে রক্তাক্ত অবস্থায় চিৎকার করতে শুরু করলে স্থানীয় লোকেরা তাদের উদ্ধার করে হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে জনারুলের অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে দুটি ঘাতক বাইককে উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো বাজারে আমরা দাঁড়িয়েছিলাম, মেন বাজারে দোকান টোকান বন্ধ করে ওখানে দাঁড়িয়েছিলাম। দিয়ে দুই দিক থেকে একটা গাড়ি যে বিকট আওয়াজ শুনলাম, যে মোটর বাইক যে ছিল, যে রাস্তায় দেখছি আওয়াজ শুনে দৌড়ে গেলাম, দেখছি তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি মোটর বাইক?
অ্যাক্সিডেন্ট হয়ে দুটো গাড়ি সামনাসামনি পড়ে তো তিনজন খাম হয়ে গেছে, দুজনের অবস্থা খুবই খারাপ, তিনজনের হসপিটাল আনা হয়েছে।
তিনজন আছে, তাই তো?
এখন একজনকে বহরমপুর রেফার করলো, আর আরও দুজনকে ট্রিটমেন্ট চলছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.